নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব মিষ্টির দোকানের স্বাদে রসমালাই রেসিপি, যেটা খুব সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য ছানা কাটিয়ে অনেকক্ষণ ধরে মাখার দরকার নেই, মাত্র দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে তৈরি করে নিতে পারবেন এই সুন্দর নরম তুলতুলে রসমালাই রেসিপি। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক। মিষ্টিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো ঢেলে নিচ্ছি। বাজারে যে দশ টাকা দামের আমুলের গুঁড়ো দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলোই আমি এখানে তিন প্যাকেট নিয়েছি। আর এই প্যাকেটগুলো সব সময়তেই সব জায়গাতেই পাওয়া যায়। বন্ধুরা, এই যে তিন প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধ দিয়ে অন্তত ষোলো থেকে সতেরোটা মিষ্টি অনায়াসে তৈরি হবে। গুঁড়ো দুধের বাটিটা আমি একটা সাইডে রেখে অন্য একটা ছোট বাটির মধ্যে একটা ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। ডিমটা ফেটিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দিয়েছি। এরপর গুঁড়ো দুধের বাটিটা আবারও নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটাই দেবেন, সাদা তেল দেওয়া দরকার নেই। সাদা তেল দিলে একটা বাজে গন্ধ বেরোবে, তাই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। একসাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে মিষ্টিটা নরম আর স্পঞ্জি হবে। আর দিয়ে দিলাম দু চা চামচ ময়দা। এর থেকে আর বেশি পরিমাণে ময়দা দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো কোনোভাবে শক্ত হয়ে যেতে পারে। সমস্ত উপকরণগুলো যখন খুব ভালোভাবে একসাথে মেশানো হয়ে গেছে, এবার এর মধ্যে ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ডিমটা পছন্দ করেন না, তারা হালকা ঠান্ডা দুধ দিয়ে এই ডোটাকে মেখে নেবেন। গুঁড়ো দুধের এই ডোটা যে মাখবেন একদম চটচটে নরম করে মাখতে হবে, তবেই কিন্তু মিষ্টিগুলো ভালো হবে। হাতের মধ্যে লেগে গেলে টেনশন নেওয়া দরকার নেই। যখন এই ডোটা রেস্টে রাখবেন তারপরে দেখবেন খুব সুন্দরভাবে এই দুধটা সেট হয়ে যাবে। মিষ্টিগুলো তৈরি করার সময় তখন আর হাতে লেগে যাবে না। মিষ্টির ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার এই ডোটা যাতে ভালোভাবে সেট হয়ে যায় তাই ঢেকে এটা রেস্টে রাখলাম মিনিমাম পনেরো মিনিট। ডোটা মাখার জন্য যে ডিমের ব্যাটারটা নিয়েছিলাম পুরোটা লাগেনি, এক চা চামচ মতো বেঁচে গেছে। পনেরো মিনিট পর ফিরে আসলাম, দেখেই বোঝা যাচ্ছে রেস্টে রাখার কারণে মিষ্টির ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আগের মতো আর নরম চটচটে নেই, সেটা আপনি হাত দিলেই বুঝতে পারবেন। এবারে চলুন মিষ্টিগুলোকে তৈরি করব। একদম অল্প পরিমাণে মিষ্টির ডো হাতে নিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে আমি গোল শেপ দিচ্ছি। আপনি চাইলে হালকা লম্বা করেও এই মিষ্টির শেপটা দিতে পারেন। আমি যে সাইজের মিষ্টির বলগুলোকে তৈরি করছি এই সাইজটাই তৈরি করবেন। যখনই মিষ্টির বলগুলো দুধে ফুটবে এর থেকেও ডবল হয়ে যাবে। মিষ্টির এই বলগুলো তৈরি করার পর একটু ভালোভাবে দেখে নেবেন যাতে গাটা একদম মসৃণ হয়, কোনো রকম ফাটল দাগ না থাকে। তা না হলে দুধে ফোটার সাথে সাথে সবকটা মিষ্টি ভেঙে যাবে। এইভাবে সবকটা মিষ্টির বল আমি তৈরি করে নিচ্ছি। রসমালাই মিষ্টির জন্য মিষ্টির বল তো আমাদের তৈরি করা হয়ে গেছে। এবারে চলুন মালাইটা তৈরি করব। এই মালাই তৈরি করতে আমি এখানে পাঁচশো গ্রাম গরু দুধ নিয়েছি, তার মধ্যে দিলাম এক প্যাকেট মিল্ক পাউডার। ওই দশ টাকা দামেরই এক প্যাকেট আমি এখানে মিল্ক পাউডার দিলাম। এই দুধটা দিলে মালাইটা খেতে বেশি ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা আমি এখনও অন করিনি, আগে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে দেখবেন খুব সুন্দরভাবে মিশে যায় আর গুঁড়ো দুধের ডেলাও থাকবে না।
গ্যাসের ফ্লেমটা অন করে দুধটাকে আমি হাই ফ্লেমে মিনিমাম দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। তারপরে এই মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট ফুটিয়ে জাল করে নেব, যাতে দুধটা ফুটে ফুটে একটু ঘন হয়ে যায়। এবার এর মধ্যে দিচ্ছি পাঁচ টেবিল চামচ চিনি। দুধটা ফুটতে ফুটতে এমনিতে অনেকটা ঘন হয়ে গেছে, আবার এর মধ্যে মিল্ক পাউডার দিয়েছি, তাই এর থেকে আমি আর বেশি চিনি দিলাম না। আপনি এর থেকে বেশি কিংবা কম করে দিতে পারেন। দুধের মালাইয়ের মধ্যে আর মিষ্টিগুলোর মধ্যে যাতে একটা সুন্দর ফ্লেভার আসে, তাই এর মধ্যে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর এক চিমটে কেশর। কেশর দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও কোনো রকম অসুবিধা নেই। কেশরটা দিলে দুধের মালাইতে যেমন একটা সুন্দর কালার আসে, তেমন মিষ্টিটা খাওয়ার সময় স্বাদটাও ভালো পাওয়া যায়। দুধটা আমি ফুটিয়ে পুরো ঘন করে নিয়েছি, এর থেকে আর বেশি ফোটাবো না। এবার এর মধ্যে আগে থেকে যে মিষ্টির বলগুলো তৈরি করে রেখেছিলাম সেটাকে একটা একটা করে দিয়ে দিলাম। দুধের মধ্যে মিষ্টিগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, লো বা মিডিয়ামে রাখবেন না। মিষ্টিগুলো দিতে দিতে দুধটা ঠান্ডা হয়ে যেতে পারে। হাই ফ্লেমে রাখলে মিষ্টিগুলোকে দুধে দেওয়ার পর কোনোভাবে আর ভেঙে যাবে না। সবকটা মিষ্টি দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে। সাথে সাথে কিন্তু এর মধ্যে খুন্তি বা হাতা দিয়ে নাড়ানাড়ি করা যাবে না। ঢাকনাটা আটকে মিডিয়াম টু হাই ফ্লেমে মিষ্টিগুলোকে আমাদের রান্না করতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুললেই দেখুন মিষ্টির সাইজটা কতটা বড় হয়েছে, আগের তুলনায় পুরো ডবল হয়ে গেছে। এখনও কিন্তু খুন্তি দিয়ে নাড়ানাড়ি করা যাবে না, ভীষণই নরম হয়, ভেঙে যেতে পারে। তাই কড়াইটা ধরে একটু হালকাভাবে নাড়িয়ে নিলাম। তারপরে আবারও ঢেকে দিচ্ছি লো ফ্লেমে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা খুললেই বুঝতে পারবেন যে রসমালাইগুলো আমাদের তৈরি হয়ে গেছে। আর মিষ্টির শেপ যদি ঠিকঠাকভাবে দেওয়া যায় তাহলে একটাও মিষ্টি ভেঙে যাবে না, প্রত্যেকটা মিষ্টি এইরকম গোটা গোটা থাকবে। দোকানের স্বাদে রসমালাই আমাদের তৈরি হয়ে গেল। গরম ঠান্ডা যেভাবে ইচ্ছে পরিবেশন করুন। আজকের রেসিপি কেমন লাগলো বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আজকের মতো এতটাই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকে শেয়ার করব আরবের বিখ্যাত ডেজার্ট বাসবুসা রেসিপি, যেটা খেতে ভীষণই টেস্টি হয়। বাড়িতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। নমস্কার, আমি ইন্দ্রাণী আর আপনি দেখছেন Indrani Cooking Show. রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের একটা বড় দেখে মিক্সিং বোল নিতে হবে। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ সুজি, ওজন হচ্ছে দুশো গ্রাম। বাড়িতে এই কাপ না থাকলে ছোট বাটি বা চায়ের কাপ মেপেও আপনি উপকরণগুলো নিতে পারেন। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, মানে আমি এখানে একশো গ্রাম চিনি দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, তারও হাফ দিচ্ছি বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার নেবেন তার হাফ আপনাকে বেকিং সোডা দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ রিফাইন অয়েল। এবারে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চা চামচ, আপনি এর বদলে এলাচের গুঁড়োও দিতে পারেন। তারপরে এই শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটার তৈরি করব। আমি এখানে মেজারিং কাপ মেপে এক কাপ দুধ নিয়েছি, মানে যে কাপ মেপে এক কাপ সুজি নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ দুধ নিয়েছি। পুরোটা একসাথে দিইনি, হাফের বেশি দিয়ে আগে খুব ভালোভাবে মিশিয়ে নেব, তারপরে বাদবাকিটা লাগলে দেব, না লাগলে আর দেব না। আমি যে দুধটা দিয়ে মিশ্রণটা তৈরি করছি সেটা না গরম না ঠান্ডা, রুম টেম্পারেচারের দুধ ব্যবহার করলাম। এবারে মিশ্রণটা একসাথে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার আমাদের খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর এই ব্যাটারটা তৈরি করতে এক কাপের এক টেবিল চামচ দুধ আমার বেঁচে গেছে। এবার এটা ঢেকে রেস্টে রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবারে একটা স্টিলের থালা নিয়েছি। থালার চারিধারটা দেখুন এইভাবে একটু উঁচু ধরনের নিয়েছি, এতে ব্যাটারটা ঢেলে দেওয়ার পর কোনো দিক দিয়ে আর বেরিয়ে যাবে না। তারপর এর মধ্যে অল্প করে রিফাইন অয়েল দিয়ে থালার চারিধারটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এতক্ষণে সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও ভালোভাবে সেট হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকম হবে। এবারে যে থালার মধ্যে আমরা তেল ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। এবার এই থালাটাকে ধরে এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। আগে থেকে একটা ননস্টিক কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর নিচে একটা স্ট্যান্ডও দিয়ে রেখেছি। তারপরে সুজির যে ব্যাটারটা থালার মধ্যে ঢেলেছিলাম সেটা খুব সাবধানে এর মধ্যে বসিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে বাইরের কোনো বাতাস ভেতরে না যায়। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। সাত মিনিট পর ঢাকনা খুলে যখন দেখবেন ওপরটা শুকনো হয়ে অনেকটা হয়ে এসেছে, তখন এইভাবে ছুরি দিয়ে লম্বালম্বি করে দাগ দিয়ে দিচ্ছি, এতে পরে পিস কেটে বার করতে সুবিধা হবে। পিসগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা করে কাজু বাদাম আর চেরি বসিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। কাজু বাদাম আর চেরি দিয়ে দেওয়ার পর আবারও লো ফ্লেমে ঢেকে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে আমরা চিনির শিরা বা রসটা তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ চিনি, মানে একশো গ্রাম আমি চিনি দিলাম। তারপরে হাফ দিয়ে দিলাম জল, মানে পঞ্চাশ গ্রাম জল দিয়েছি। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে রসটাকে তৈরি করে নেব। চিনির এই রসটা তৈরি করার সময় অনেকক্ষণ সময় নিয়ে ফুটিয়ে ফুটিয়ে এক তার দু তার করার কোনোই দরকার নেই, শুধু জলের মধ্যে চিনিটা গলে গেলেই রসটা আমাদের তৈরি হয়ে যাবে। রসটা দেখুন এইভাবে পাতলা করে তৈরি করেছি। এবারে গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নিলাম। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে একটা ছুরি দিয়ে দেখে নেব ভেতরটা কাঁচা আছে কিনা।
ছুরির গাটা দেখুন একদম পরিষ্কার এসছে, সুজির ব্যাটার কিন্তু এর মধ্যে একটুও লেগে নেই। তার মানে সুজির এই কেকটা আমাদের খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটা গ্যাস থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। সুজির কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর প্রথমে যে আমরা দাগটা করে রেখেছিলাম সেই দাগের মধ্যে আরেকবার ছুরি দিয়ে এইভাবে কাট লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে যে আমরা চিনির শিরা বা রসটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে চারিধারটা ছড়িয়ে দিয়ে দিতে হবে। রস দিয়ে দেওয়ার সাথে সাথে পিসগুলোকে তুলতে যাবে না, একদমই নরম থাকে, ভেঙে যেতে পারে। পুরো রসটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এইভাবেই রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। অবশ্যই করে রেসিপিটা একবার বাড়িতে বানাবেন, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন খেলেন। আমার আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আমি যখনই কিছু নতুন রান্না আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব একটা কাঁচা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের Snacks recipe. সন্ধ্যাবেলা গরম গরম চা কিংবা কফির সাথে ভালো তো লাগবেই, এছাড়া ডাল ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করতে সবার প্রথমে লাগছে আমার একটা বড় সাইজের আলু, আর এটা কাঁচা আলু, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এরপর একটা ছোটো থেকে গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। পুরো আলুটাই আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো আলুটা ধোয়ার জন্য। গ্রেট করার আগে আলুটা পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল, তাই একবারের বেশি এখন আর ধুলাম না। এবার হাত দিয়ে ভালো করে চটকে ধুয়ে নেওয়ার পর জল থেকে ভালো করে চিপে নিয়ে একটা অন্য পাত্রের মধ্যে আলুটাকে তুলে নিচ্ছি। পুরো আলুটাই জল থেকে ছেঁকে একটা বাটির মধ্যে তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমে দিচ্ছি দু টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে এর বদলে আপনি ময়দাও দিতে পারেন। আর দিচ্ছি দু টেবিল চামচ বেসন। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে। সুন্দর কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, ঝালের জন্য হাফ চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, পরিমাণটা আপনি একটু বাড়িয়েও দিতে পারেন। এরপরের মধ্যে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। একসাথে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, বা পরিমাণ মতো নুনটা দিতে হবে। আর দিচ্ছি হাফ চা চামচের কম চিনি। অল্প করে মিষ্টি দিলে রেসিপির স্বাদটা ভালো আসবে, দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। শীতকাল মানেই প্রচুর পরিমাণে ধনেপাতা, তাই পরিমাণটা একটু বেশি করে দিলাম। সবশেষের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স।
এবারে সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা মেশানোর সময় প্রথমে কিন্তু এর মধ্যে জলের ব্যবহার করবেন না, তাহলে প্রথমে বুঝতে পারবেন না, জলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে আর মিশ্রণটা পাতলাও হয়ে যেতে পারে। তাই আগে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেবেন, তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা রেডি করতে হবে। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে চায়ের কাপের হাফ কাপ জল ব্যবহার করেছি। এরপর ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হয়েছে, একটু ঘন করে তৈরি করতে হবে। এবার এটা একটা সাইডে আমি রেখে দেব। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই। তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা আলুর মিশ্রণ। এবার এই মিশ্রণটাকে সমানে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। ডালের ধোকা তৈরি করার সময় আমরা ডোটা যেভাবে শুকনো করে নিই ঠিক সেই রকম করে। চালের গুঁড়ো আর বেসন দুটোই দেওয়া আছে, তাই কড়াইয়ের নিচে কিন্তু প্রচুর লেগে যাবে, সমানে নাড়িয়ে রাখতে হবে, তা না হলে কড়াইয়ের নিচটা লেগে কোনোভাবে পুড়েও যেতে পারে। মিডিয়াম টু হাই ফ্লেমে মিশ্রণটা আমি চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আগের তুলনায় অনেকটা শুকনো হয়ে গেছে। যখন দেখবেন কড়াই থেকে এইভাবে ছেড়ে আসছে তখন বুঝবেন মিশ্রণটা আমাদের প্রায় রেডি। তা না হলে একটু হাতে নিয়েও দেখে নিতে পারেন। হাতে নেওয়ার পর যদি মিশ্রণটা কোনোভাবে লেগে না যায় তাহলে বুঝবেন একদম রেডি। সাথে সাথে ফ্লেমটা অফ করে নামিয়ে নিচ্ছি। মিশ্রণটা ঢালার জন্য ছোটো দেখে একটা ট্রে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম অল্প করে সর্ষের তেল, একটা চামচ মতো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তুলতে সুবিধা হয়। এরপর এর মধ্যে আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে চারিধারটা মেলিয়ে দিতে হবে, মানে সমান করে মেলিয়ে দিতে হবে। মিশ্রণটার ওপরে অল্প করে সাদা তিল আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। পুরো মিশ্রণটাই এই ট্রের মধ্যে ভালো করে মেলানো হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটা সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর হাত দিয়ে দেখে নিলাম মিশ্রণটা একদম ঠিকঠাকভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এই মিশ্রণটা চৌকো বড় বড় পিস করে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের পিস করে কাটতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এগুলো ভাজার জন্য কড়াই ভালো করে গরম করে এর মধ্যে দিচ্ছি সাদা তেল। মিডিয়াম টু হাই ফ্লেমে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পিস পিস করে কেটে রাখা আলুর স্ন্যাক্সগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। একসাথে অনেকগুলো দিয়ে নিই, চারটে করে দিয়ে ভেজে নেব। দু মিনিট মতো অপেক্ষা করার পর যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। এই স্ন্যাক্সগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিট সমান এইভাবে উল্টে পাল্টে দিলেই দেখবেন খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাবে। প্রথম ব্যাচের আলু স্ন্যাক্সগুলো আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাদবাকিগুলোকেও গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দু মিনিট অপেক্ষা করলেই দেখবেন এক পাশ ভাজা হয়ে গেছে, তখন এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিতে হবে।
সবগুলো আলু স্ন্যাক্স আমার ভাজা হয়ে গেছে, গরম গরম পরিবেশন করেছি। আপনি চা কফির সাথে পরিবেশন করতে পারেন, গরম গরম ডাল ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব এক কাপ আটা আর কিছু কাঁচা সবজি দিয়ে মুচমুচে মুখরোচক স্ন্যাক্সের রেসিপি। সন্ধ্যাবেলা বাইরে থেকে চপ সিঙ্গারা কিনে না এনে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর অনেক বাচ্চারা আছে যারা একদমই সবজি অপছন্দ করে, তাদেরকেও এইভাবে বানিয়ে টিফিনে দিতে পারেন, তারাও কিন্তু বেশ মজা করেই খাবে। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করতে সবার প্রথমে বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ গমের আটা, ওজন হচ্ছে দুশো গ্রাম। আমি এই রেসিপিটা আটা দিয়ে তৈরি করছি, আপনি আটা ময়দা দুটো মিশিয়েও নিতে পারেন, এছাড়া শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি দু টেবিল চামচ সুজি। সুজিটা দিলে রেসিপিটা কোনোভাবে নরম হবে না, ঠান্ডা হয়ে যাওয়ার পরও বেশ মুচমুচে থাকবে। এরপর এর মধ্যে এক চিমটে নুন দিলাম, তারপরে একসাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নেব। এই ডোটা মাখার সময় হালকা নরম করেই মাখবেন, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে। সুজি কিন্তু জল টানে, জল টেনে ডোটাকে শক্ত করে দিতে পারে। আটার ডোটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন এইভাবে হালকা নরম করে মেখে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য, যাতে ডোটা ভালোভাবে সেট হয়ে যায়। রেসিপিটার জন্য এরপর একটা পুর তৈরি করব। তার জন্য বড় একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমেই নিলাম একটা বড় সাইজের গ্রেট করে রাখা আলু। একটা কাঁচা আলু খোসা ছাড়িয়ে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি ওই একই বাটির মাপ করে এক বাটি গ্রেট করে রাখা গাজর। এবার এর মধ্যে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা এক বাটি বাঁধাকপি। আর এর মধ্যে দিচ্ছি ওই একই বাটির মাপ করে এক বাটি পালং শাক। বাজারে এই সময় নানান ধরনের সবজি পাওয়া যায়, তাই আপনি আপনার পছন্দ মতো আরও সবজির মধ্যে অ্যাড করতে পারেন, বা যেটা এর মধ্যে পছন্দ না সেটা বাদও দিতে পারেন। এরপর এর মধ্যে দিলাম একটা চামচ নুন। তারপরে সমস্ত সবজির মধ্যে নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো সবজি কাঁচা, তাই এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল আছে। অল্প নুন মাখিয়ে রেখে দেবো যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়, পরে পুরটা তৈরি করতে সুবিধা হবে। সবগুলো সবজির মধ্যে নুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে একটা সাইডে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। সবজিগুলো দেখুন আগের তুলনায় কতটা কমে গেছে, আর এর মধ্যে থেকে দেখুন কতটা জলও বেরিয়েছে। এবার এই সবজিগুলোর থেকে এইভাবে চিপে জলটা বার করে অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সবজিগুলোর থেকে এতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটা আমি ফেলবো না, যে কোনো তরকারিতে দিয়ে দেব। পুরো সবজিটা আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার পুরটা যাতে টেস্টি হয় এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চিমটে দিচ্ছি হলুদ গুঁড়ো যাতে একটা সুন্দর কালার আসে। এরপরের মধ্যে দিচ্ছি হাফ চা চামচেরও কম লঙ্কার গুঁড়ো। ঝাল বেশি খেতে পছন্দ করলে গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ আমচুর পাউডার। বাড়িতে না থাকলে এর বদলে আপনি চাট মশলা বা লেবুর রসও দিতে পারেন। দিয়ে দিলাম দু তিনটে কোচানো কাঁচা লঙ্কা। বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কম করে দেবেন। এরপরের মধ্যে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি, ছোটো সাইজের একটা কেটে রাখা টমেটো। সবজিগুলোর মধ্যে আগে নুন মাখিয়ে রেখেছিলাম বলে এখন আর এর মধ্যে নুনটা অ্যাড করলাম না। আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি, তাই এর মধ্যে পেঁয়াজ রসুনের ব্যবহার করলাম না। আপনি চাইলে একটা পেঁয়াজ কুচি আর অল্প করে রসুন কুচিও এর মধ্যে দিতে পারেন। পুরটা তৈরি করে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ ময়দা, সাথে দিচ্ছি হাফ টেবিল চামচ চালের গুঁড়ো। বাড়িতে চালের গুঁড়ো না থাকলে শুধু ময়দা দিয়েও ব্যাটারটা তৈরি করা যাবে। হাফ চা চামচ দিলাম নুন, হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিচ্ছি এক চা চামচ সাদা তিল, অল্প করে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে পাতলা করে ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার একদম তৈরি, ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হবে। আটাটাও মেখে রেখেছি, এতক্ষণে ভালোভাবে সেট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে লেচিগুলো কাটার আগে আর একবার মেখে নিচ্ছি। আটা মাখাটাকে বড় বড় করে দুভাগে আমি ভাগ করে নিলাম। লেচিটাকে একটু বড় পাতলা করে বেলতে হবে, তাই চপিং বোর্ডের মধ্যে অল্প করে শুকনো আটা ছড়িয়ে নিলাম। এরপর লেচিটাকে ভালো করে শুকনো আটার মধ্যে কোট করে নিয়ে এবার এটা বেলে নিচ্ছি। লেচিটা আমার বেলা হয়ে গেছে, এইভাবে বড় পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটিটার উপরে অল্প করে মেয়োনিজ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব, এতে খেতে বেশি ভালো লাগবে। আপনি চাইলে গ্রিন চাটনি, টমেটো কেচাপ, এছাড়া পিৎজা সসও ভালো করে এইভাবে মাখিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে তৈরি করে রাখা পুরটাকে দিয়ে দিচ্ছি। দুটো লেচির জন্য পুরটাকেও হাফ হাফ করে ভাগ করে নিয়েছি, আর এর মধ্যে পুরের পরিমাণটা একটু বেশি লাগছে। যে কোনো রেসিপিতে পুরটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর একটা চামচের সাহায্যে রুটির চারিধারটাকে পুরটাকে ভালো করে মেলিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে গরম মশলা গুঁড়ো। এবারে একটা সাইড থেকে রোলের মতো করে মুড়ে নিচ্ছি। মোড়ার সময় একটু টাইট করে মুড়বেন। রুটিটা আমার মোড়া হয়ে গেছে। একদম শেষ প্রান্ত যেটা সেটা একটু খোলা খোলা থাকবে, সেগুলোকে এইভাবে হাত দিয়ে চিপে বন্ধ করে দিতে হবে। আর দুপাশের মুখটা যেটা খোলা আছে সেটাকেও এইভাবে চিপে বন্ধ করে দিতে হবে। দিলেই একটা রোল রেডি। এইভাবে আরও একটা আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিম করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো জল দিয়েছি। এবার এটা ঢেকে দেবো যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়।
জলটা দেখুন গরম হয়ে গেছে, ওপর থেকে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প করে তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালো করে তেলটাকে এই থালাটার মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে রেসিপিটা হয়ে যাওয়ার পর তোলার সময় কোনো রকম অসুবিধা না হয়। এবার এই থালাটার মধ্যে খুব সাবধানে রোলগুলোকে বসিয়ে দেব। এবার এই রোলগুলোকে ঢেকে আমি স্টিম করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। আর এই রোলগুলো একদম রেডি, সাথে সাথে নামানো যাবে না, ভীষণ গরম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি চপিং বোর্ডের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এই রোলটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি এইরকম শেপ দিয়ে কাটছি যাতে দেখতে ভালো লাগে। আপনি আপনার পছন্দ মতো লম্বা, গোল যে কোনো ধরনের শেপ দিয়ে কাটতে পারেন। পিসগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আপনি এই অবস্থাতেও টমেটো কেচাপ বা গ্রিন চাটনি দিয়ে খেতে পারেন, খেতে দারুণ লাগে। আমি একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব। ভাজার জন্য আগে থেকেই রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর একটা করে নিয়ে আগে থেকে যে ময়দার ব্যাটারটা তৈরি করা ছিল তার মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে একে একেই গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই কড়াইটার মধ্যে আমার পাঁচটা ধরেছে, আর এগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না, ভীষণই নরম, ভেঙে যেতে পারে। আগে এক পাশ মিডিয়াম টু লো ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে উল্টে দিচ্ছি যাতে আরও এক পাশ ভাজা হয়ে যায়। একটু বেশি সময় নিয়ে যদি আস্তে আস্তে এগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন ঠান্ডা হয়ে যাওয়ার পরও এগুলো একদম মুচমুচে থাকবে, কোনো রকম নরম হয়ে যাবে না। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে প্রথম ব্যাচের নাস্তাগুলোকে আমি বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। ধনেপাতা, চিলি ফ্লেক্স আর সাদা তিল দেওয়া আছে বলে রেসিপিটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। ওই একই রকমভাবে বাদবাকিগুলোকেও এই গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারলেন রেসিপিটা কতটা ক্রিস্পি হয়েছে।
রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।
আর দেখতে দেখুন কতটা আকর্ষণীয় লাগছে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন।
যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে আবার চেয়ে খাবে। এবারে চলুন একটা আপনাদের ভেঙেও দেখিয়ে দিই ভেতরটা কেমন হয়েছে।
পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।